এই দুনিয়াতে ভাই টাকাই সব কিছু না, টাকার চেয়ে যে মানুষের মনুষ্যত্ব, মানুষের যে ভালোবাসা, এটাই সবচেয়ে বড়। তো বাবা ছেলে যদি বাবাকে মারধর করে ধন সম্পত্তির জন্য, এ টাকা পয়সার জন্য, তাহলে এই টাকা মানে এই টাকা থাকার চেয়েও না থাকে অনেক ভালো ছিল। আর যারা আমরা যারা গরিব আছি, দেখেন ভাই তাদের ঘরে দেখেন ছেলে বাবা কতটা সম্মান, ছেলে বাবাকে সম্মান দিতেছে, বাবা ছেলেকে অনেক আদর স্নেহ করতেছে, মানে কতটা সম্মান তাদের মাঝে আছে। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমি মোহাম্মদ জাহিদ হাসান, আপনাদেরই ভাই। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, নতুন একটি টপিক নিয়ে আসছি। তো আজকে ভিডিওটি, আজকের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, খুবই শিক্ষণীয় একটি কথা। তো এই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমার ভিডিওটি আসলেই খুবই গুরুত্বপূর্ণ কথা হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তো সকলেই মনোযোগ সহকারে শুনবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না দেখলে আপনারা কথাগুলো বুঝবেন না। তো চলুন আমার কথাগুলো শুরু করা যাক। তো আসলে আমি কথাগুলো এই জন্য বলবো, যারা আপনারা যারা বড় লোক বাবা, বড় লোক ছেলে আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কথাগুলো। তো আমি বলতেছি, যারা বড়লোক বাবা আর বড়লোক ছেলে, এই এই পার্থক্যগুলো আমি আপনাদেরকে বলবো আজকে। তো আমরা মনে করি যে এই দুনিয়াতে যারা বড় লোক তারা এই দুনিয়াতে সুখী আছে, আর যারা আমরা গরিব আছি তারা আসলে খুবই কষ্টে আছি। আসলে বিষয়টা ভাই তেমন না, আপনি একটু যাচাই বাছাই করে দেখেন, এই দুনিয়াতে যারা বড় লোক আছে, যাদের আল্লাহ যাদেরকে টাকা দিয়েছে অনেক, হালালভাবে হোক আল্লাহ হারামভাবে হোক, যারা টাকাওয়ালা মালিক হয়েছে এই দুনিয়াতে, তাদের মাঝে কিছু খোঁজ নিবেন, তাদের মাঝে কিছু, তাদের সম্পর্কে কিছু জানবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আসলে ভাই আমার শোনা একটি কথা আমি বলতেছি, বাস্তব একটি কথা। আসলে ভাই একজন বড়লোক বাবা আর বড়লোক ছেলে, এই বড়লোক বাবাকে একটা সময় হয়তো বা খুব গরিব ছিল, কিন্তু এখন বর্তমান আল্লাহ তাদেরকে অনেক টাকা দিয়েছে, আল্লাহ হালালে হোক, হালালভাবে হোক, আল্লাহ হারামভাবে হোক, যেভাবে হোক টাকাওয়ালা মালিক হয়েছে। তো আমি বলতে চাইতেছি, এক বড়লোক বাবা, এক বড়লোক ছেলে, এই বাবাকে এই বড়লোক ছেলে যদি মারধর করে, তার এত টাকা থাকা সত্ত্বেও যদি বাবাকে যদি মারে, বাবা ছেলে মানে ছেলে যদি বাবাকে মারে, তাহলে এর চাইতে দুঃখ, এর চাইতে কষ্ট তাই এই দুনিয়া কি হতে পারে ভাই আপনারাই বলেন। এই টাকার কি মূল্য আছে যদি বাবা ছেলে, ছেলে বাবাকে যদি মারে, মারধর করে, তো ভাই এই টাকার কি প্রয়োজন আছে বলেন? এই দুনিয়াতে এই টাকার কোনো প্রয়োজন আছে আমি মনে করি না ভাই, আপনারাই বলেন।
তবে আমি বলতে চাইতেছি যে এই দুনিয়াতে ভাই টাকাই সব কিছু না, টাকার চেয়ে যে মানুষের মনুষ্যত্ব, মানুষের যে ভালোবাসা, এটাই সবচেয়ে বড়। তো বাবা ছেলে যদি বাবাকে মারধর করে ধন সম্পত্তির জন্য, এ টাকা পয়সার জন্য, তাহলে এই টাকা মানে এই টাকা থাকার চেয়েও না থাকে অনেক ভালো ছিল। আর যারা আমরা যারা গরিব আছি, দেখেন ভাই তাদের ঘরে দেখেন ছেলে বাবা কতটা সম্মান, ছেলে বাবাকে সম্মান দিতেছে, বাবা ছেলেকে অনেক আদর স্নেহ করতেছে, মানে কতটা সম্মান তাদের মাঝে আছে। তো ভাই এটা হলো টাকার মাঝে পার্থক্য, যে টাকা থাকলে যে ঘরে সুখ হয়ে যায় তেমন না ভাই। আসলে টাকা থাকলে আরো ঝামেলা হয়, আর অনেক কিছু আহ অনেক কিছুই হয় ভাই। বাবা ছেলে কোনো মিল থাকে না, বাবা ছেলে বাবাকে মারধর করে ভাই, এটা বাস্তব ঘটনা ভাই, দুনিয়াতে এমন হচ্ছে ভাই, আরো অনেক অনেক ঘটনা হচ্ছে। তাই ভাই আমরা বলবো বাবা হচ্ছে আমাদের বট গাছ, বাবাকে আমরা সম্মান করব, মা বাবাকে অবশ্যই সম্মান করব। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটি সকলেই শেয়ার করে দিবেন, আর আমার পেজটি সকলেই ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আমার ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।